কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন। এর মধ্যে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা।
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম। ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি। শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালাইছে, পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
সারা দেশে পুলিশের যে গ্রেপ্তার অভিযান, তাতে শুধু বিরোধী দলের নেতাকর্মী নয়, ছাত্র, শিক্ষক কেউই বাদ যাচ্ছে না। এমনকি একজন ছাত্রী গত রাতে তাকেও তুলে নেওয়া হয়েছে। শিক্ষক আসিফ মাহতাবকে তুলে নেওয়া হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক শিক্ষক, আলোচিত শিক্ষক। আর শামসুন্নাহার হলের সমন্বয়ক, এই কোটা বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের সমন্বয়ক নুসরাতকেও তার বাসা থেকে তুলে নেওয়া হয়েছে। এই গ্রেপ্তার, এই ধরপাকড় কতদিন চলবে, কতদিন এই অশান্তি থাকবে? দর্শক দেখুন যে বলা হচ্ছে, এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখন অভিযোগ বলতে হচ্ছে।
কেননা কোনো কর্তৃপক্ষ গ্রেপ্তারের সময় বা গ্রেপ্তারের পরপর স্বীকার করছে না যে তারা গ্রেপ্তার করেছে। ঘটনা ঘটার অনেক পরে তারপরে যে পুলিশ বলছে, এবং অধিকাংশ ক্ষেত্রেই ডিবি পুলিশের অভিযান চলছে। এর আগে যতগুলো ঘটনা ঘটেছে সবগুলি মোটামুটি ডিবি পুলিশের পরিচয় বা বিভিন্ন সংস্থার নাম দেওয়া হলেও পরে দেখা যাচ্ছে যে তারা আছে ডিবি পুলিশের হেফাজতে। ইতিমধ্যে 5 জন সমন্বয়ক তারা ডিবির হেফাজতে। কেন? তাদের নাকি নিরাপত্তার ঘাটতি হয়েছে। এখন এই ছাত্রী যিনি বাসায় ছিলেন তাকেও আনা হলো, তারও নিরাপত্তার ঘাটতি। নিশ্চয়ই বলা হবে, এখনো পর্যন্ত যেহেতু মানে স্বীকার করেনি পুলিশ। তো খবর হচ্ছে এই কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সমন্বয়ক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমকে ডিবি পরিচয় তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। রোববার ভোর 5টায় মিরপুরের একটি বাসা থেকে তাকে তুলে নেওয়া হয় বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আব্দুল মান্নান মাসুদ। এই যে জানালো আব্দুল মান্নান মাসুদ, একদিন দুদিন পরে দেখবেন যে ওই মাসুদ আবার হলো গ্রেপ্তার বা আটক। এছাড়া আরেক সহ সমন্বয়ক রাশিদুল ইসলাম রিফাতও ফেসবুকে দেওয়া এক পোস্টে বিষয়টি জানিয়েছেন। আব্দুল হান্নান মাসুদ বলছেন, নুসরাত তাবাসসুম আপুকে আজ ভোরে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গিয়েছে, অবিলম্বে তার সন্ধান ও মুক্তি চাই। আচ্ছা, এর পাশাপাশি ইন্টারেস্টিং হচ্ছে যে এই কোটা আন্দোলনের সাথে তার সম্পৃক্ততাকে আমি বুঝি না। তিনি ছিলেন আলোচিত সেই শরীফা গল্পের যেই পাতা ছিঁড়ে যে আলোচিত হয়েছিলেন, যে পাঠ্য বইয়ে শরীফ থেকে শরীফা গল্পের পাতা ছিঁড়ে আলোচিত সমালোচিত হওয়া ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার রাত 1টার দিকে তাকে উত্তরার 9 নম্বর সেক্টরের বাসা থেকে ডিবি পরিচয়ে আটক করে নিয়ে যাওয়া হয়। সকালে ঢাকা পোস্টকে এই কথা জানান আসিফ মাহতাবের ছোট বোন নাফিসা তাসনিম। তিনি বলেন, শনিবার দিবাগত রাত 1টার পর 15 জনের একটি দল আমাদের বাসায় আসেন। তাদের বেশিরভাগের শরীরে ডিবির পরিচয় সম্বলিত পোশাক ছিল। তবে কেন আটক করা হচ্ছে সে বিষয়ে তারা কিছু জানায়নি। তবে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন তারা। আমার মা এখন ডিবি কার্যালয়ে গেছেন, এখনও জানি না ভাই কোথায় আছে। দেখেন, আটকের 4 ঘন্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন আসিফ, সে কারণে তিনি আটক হতে পারেন বলে ধারণা বোন নাফিসার। অর্থাৎ কোটা আন্দোলনের পক্ষে সে একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টের জেরে হয়তো তাকে আটক করা হতে পারে। আসলে কি ক্ষোভ কি এটার কারণে?
কোটা আন্দোলনের পক্ষে বা বর্তমান পরিস্থিতির সরকারের সমালোচনা করে অনেকে পোস্ট দিচ্ছেন, কিন্তু এই আসিফ মাহতাবের উপরে ক্ষোভ কেন? ক্ষোভ হচ্ছে ওই শরীফ থেকে শরীফা, এই যে গল্পের যেই কনসেপ্ট পাঠ্য বইতে মানে সন্নিবেশিত করা হয়েছিল তার প্রতিবাদ করেছিলেন, সেই ক্ষোভটা হয়তো এখন কাজে লাগাচ্ছে কেউ না কেউ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।